ডাক্তাররা কখনোই উকুন তাড়ানোর এই রেমেডি সম্পর্কে মুখ খোলে না, কারণ বললেই তার রোজগার কমে যাবে। কিন্তু আমি আপনাকে সেই গোপন টোটকা বলে দিচ্ছি যা খুবই সহজ, ঘরোয়া এবং একশো পার্সেন্ট প্রাকৃতিক। প্রথম ধাপে লাগবে এক টুকরো আদা। এটাকে গ্রেট করে নিতে হবে যাতে তার সব রস বের হয়ে আসে। আদাতে আছে জিঞ্জারল নামের প্রাকৃতিক যৌগ যা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে। চুলের ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, ফলে চুলের গোড়া শক্ত হয়। উকুনের ডিম ও জীবিত উকুন দুটোই ধ্বংস করতে সাহায্য করে। আদা কিভাবে কাজ করে শুনুন। আদার তীব্র ঝাঁঝ ও প্রাকৃতিক তেল উকুনের শ্বাস প্রশ্বাসের ছিদ্র বন্ধ করে দেয়, ফলে তারা টিকতে পারে না। মাথার ত্বকের যে চুলকানি আর প্রদাহ উকুনের কারণে হয় সেটাও আদা কমিয়ে দেয়। আদা গ্রেট করে এর রসটা আমরা বের করে নিয়েছি। দ্বিতীয় ধাপে লাগবে একটা লেবু। এটাকে স্লাইস করে কেটে নিতে হবে। লেবুতে আছে কি প্রচুর পরিমাণের ভিটামিন সি, যা চুলের ত্বককে সতেজ ও পরিষ্কার রাখে, আর এর প্রাকৃতিক অ্যাসিড যা উকুনের ডিমের আঠালো স্তর গলিয়ে দেয়, ফলে ডিম চুলে আটকাতে পারে না। তৃতীয় ধাপে আদার রসের সাথে লেবুর রস একটি ছোট বাটিতে মিশিয়ে নিন। এরপর তাতে সামান্য শ্যাম্পু যোগ করে ভালোভাবে মিশিয়ে নিন। এটা মিক্স করতে করতে জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন ময়মনসিংহ থেকে রশিদা, আসাম থেকে সাজন, সৌদি আরব থেকে রুবেল আলী। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। কিভাবে ব্যবহার করবেন? চুল শুকানো অবস্থায় এই মিশ্রণটি গোড়া থেকে আগা পর্যন্ত ভালোভাবে লাগিয়ে দিন। অন্তত বিশ মিনিট মাথায় রেখে দিন, যাতে আদা ও লেবুর কার্যকরী উপাদান উকুন ও ডিমের উপর কাজ করতে পারে। এরপরে কুসুম গরম পানি দিয়ে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত তিন দিন এভাবে ব্যবহার করুন। মাত্র কয়েকদিন ব্যবহারেই উকুন ও উকুনের ডিম পুরোপুরি চলে যাবে। চুল হবে আরো ঘন ও মজবুত, মাথার ত্বক সতেজ, পরিষ্কার ও সুগন্ধি থাকবে। আপনার কোনো বন্ধু যদি এই উকুনের সমস্যায় ভুগে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল video পেতে লাইক ও ফলো দিয়ে রাখুন।